যেসব ভ্রমণকারীরা আসানসোল, চিত্তরঞ্জন, রূপনারায়ণপুর ইত্যাদি জায়গা থেকে দেওঘর বৈদ্যনাথ ধাম বেড়াতে যেতে চান, তারা আসানসোল যশিডি প্যাসেঞ্জারে ভ্রমণ করতে পারেন। আসানসোল যশিডি আসানসোল প্যাসেঞ্জার ট্রেন নিয়মিতই চলাচল করে এবং এই ট্রেনগুলি বেশ আধুনিক MEMU train. সবসময় খুব একটা ভিড় হয় না, সিট পাওয়া যায়। এই মেমু ট্রেনটির সঙ্গে দেখা হয়ে গেল যশিডি স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি যশিডি থেকে আসানসোল অভিমুখে ছেড়ে গেল সকাল দশটা বেজে সাতাশ মিনিটে। ট্রেনে যাত্রী থাকলেও সংখ্যায় খুব বেশি ছিল না।
कृपया नंबर दो पाँच एक Secunderabad Raxaul junction express platform number दो पर आ चुकी है।
আমরা যাত্রী ছিলাম পাটনা হাওড়া বন্দে ভারত এক্সপ্রেসের। জোরামু স্টেশনে আমাদের ট্রেন মেমু ট্রেনটিকে অতিক্রম করে গেল।